হল। পাকিস্তান দাবি করেছে যে তারা ভারতের অন্তত 5টি যুদ্ধবিমান ভূপাতিত করেছে। তাদের দাবি অনুযায়ী ভূপাতিত বিমানগুলোর মধ্যে 3টি অত্যাধুনিক রাফাল, একটি সুখোই এবং একটি মিগ-29 রয়েছে। তবে ভারত এখনও পর্যন্ত এই বিষয়ে কোনো স্পষ্ট বক্তব্য দেয়নি। এই ভিডিওতে আমরা ভারত ও পাকিস্তানের সামরিক বিমানগুলো নিয়ে আলোচনা করব। ভারতের বিমান বাহিনীর বহরে সবচেয়ে বড় সংযোজন হল ফ্রান্স থেকে আনা রাফাল যুদ্ধ বিমান। ভারতের আগে 36টি রাফাল বিমান কেনার কথা জানিয়েছিল। পরবর্তীতে নৌবাহিনীর জন্য আরও 26টি রাফাল বিমান কেনার চুক্তি হয়েছে, যা 2028 থেকে 2030 সালের মধ্যে সরবরাহ করার কথা। এই চুক্তির মূল্য 64,000 কোটি রুপি, অর্থাৎ প্রায় 750 কোটি ডলার। প্রতিটি বিমানের গড় খরচ প্রায় 28.85 কোটি ডলার। 2016 সালের 36টি বিমান নিয়েও ভারতে বেশ বিতর্ক হয়েছিল। সাধারণত বিদেশি কোম্পানিগুলোকে ভারতে ব্যবসা করতে হলে ভারতীয় কোম্পানির সাথে অন্তত 30% বিনিয়োগ করে পার্টনারশিপে যেতে হয়। 2018 সালে ফ্রান্সের তৎকালীন প্রধানমন্ত্রী বলেছিলেন যে নরেন্দ্র মোদী ফ্রান্সের ডেসল্ট এভিয়েশনকে ভারতের অনিল আম্বানির রিলায়েন্স ডিফেন্স কোম্পানির সাথে পার্টনারশিপে যেতে চাপ দিয়েছিলেন। ডেসল্ট তৎকালীন প্রায় 870 কোটির 50% বিনিয়োগে সম্মত হয়। যদিও এই বিষয়ে দুর্নীতির অভিযোগ উঠলেও আদালত তা খারিজ করে দেয়। সক্ষমতার দিক থেকে রাফাল আকাশে 150 কিলোমিটার দূরের এবং আকাশ থেকে ভূমিতে 300 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতেও ক্ষেপণাস্ত্র আঘাত করতে সক্ষম। দুটি ইঞ্জিনযুক্ত এই বিমান পারমাণবিক অস্ত্র বহনেও সক্ষম। এটি মূলত একই কোম্পানির তৈরি মিরাজ 2000-এর আধুনিক সংস্করণ। বর্তমানে ভারতের কাছে 51টি মিরাজ 2000 বিমান রয়েছে। এই বিমানগুলো 5 থেকে 6 টন পর্যন্ত অস্ত্র বহন করতে পারে। সম্প্রতি যে ড্রপ ট্যাঙ্কের একটি টুকরোর ছবি প্রকাশিত হয়েছে, সেটি মিরাজ 2000-এরও হতে পারে বলে অনেকে মনে করছেন। মিরাজ সিরিজের কিছু বিমান পাকিস্তানেরও আছে, তবে সেগুলো প্রায় অকেজো। ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা বাড়ার সঙ্গে সঙ্গে সুখোই ও মিগ-29 বিমানগুলো আলোচনায় এসেছে। এই দুটি বিমানই মূলত রাশিয়ার তৈরি। ভারতের বিমান বহরের 31টি স্কোয়াড্রনের বড় অংশই রাশিয়ান এবং সোভিয়েত আমলের বিমান। পুরনো মডেলের বিমানগুলো ধীরে ধীরে বাদ দেওয়া হচ্ছে অথবা আপগ্রেড করার প্রক্রিয়া চলছে। মিগ এবং সুখোই উভয় সিরিজের বিমানই সুপারসনিক গতিতে চলতে পারে, অর্থাৎ তারা শব্দের চেয়েও দ্রুত গতিতে পথ পাড়ি দিতে সক্ষম।
সুখোই 30 বিমান দূরপাল্লার ফাইটার এবং বোমারু বিমান হিসেবে ব্যবহৃত হয়। ভারতের ডিকে নির্মাতা প্রতিষ্ঠান হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড এটিকে ভারী ক্ষেপণাস্ত্র বহনযোগ্য মাল্টিরোল এয়ার সুপিরিয়রিটি এয়ারক্রাফট হিসেবে উল্লেখ করেছে। অন্যদিকে 1980 এর দশকে মিগ সিরিজের বিমান তৈরি হয়েছিল মূলত আমেরিকার F-16 ও F-17কে পাল্লা দেওয়ার জন্য। এটি মূলত আকাশে বিমান যুদ্ধের জন্য তৈরি করা হয়েছে। পাকিস্তানের বিমান বাহিনীর সবচেয়ে কার্যকর দুটি অস্ত্র হল যুক্তরাষ্ট্রের তৈরি F-17 এবং চীনের সহায়তায় তৈরি JF-17 thunder. যুক্তরাষ্ট্রের F-16 বিশ্বের বহু দেশে নির্ভরযোগ্য ও অত্যাধুনিক বিমান হিসেবে পরিচিত এবং এটি ন্যাটোর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিমানগুলোর মধ্যে অন্যতম। এই সুপারসনিক বিমানটি মাটিতে আক্রমণ চালাতে, জাহাজ বিধ্বংসী মিশনে, ছবি তুলতে এবং এমনকি শত্রুদের ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণকারী খুঁজতে পারদর্শী। পাকিস্তানের বহরে আরও কিছু আমেরিকান বিমান রয়েছে, যার মধ্যে C-130 Hercules সিরিজের কিছু বিমানও আছে। তবে ভারতের বিমান বহরেও এই মডেলের বিমান রয়েছে। পাকিস্তানের JF-17 বিমানটি হালকা এবং সব আবহাওয়ায় দিনরাত ব্যবহারের উপযোগী। এটি পাকিস্তান অ্যারোনটিক্যাল কমপ্লেক্স এবং চীনের চেংদু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রির যৌথ উদ্যোগে তৈরি হয়েছে। চীনের J-10C বিমানও বেশ আলোচিত, যা ভারতের রাফালকে মোকাবিলার জন্য কেনা হয়েছিল বলে শোনা যায়।